২রা মে ২০১১ রাত ১টায় পাকিস্তানের অ্যাবোটাবাদে দুটি আমেরিকান ব্ল্যাক হক হেলিকপ্টার অবতরণ করে, যা পাকিস্তান সেনাবাহিনী মোটেও টের পায়নি। কয়েক মুহূর্তের মধ্যেই হেলিকপ্টার দুটি থেকে ২৪ জন নেভি সিল কমান্ডো বেরিয়ে আসে এবং ঠিক ৪০ মিনিটের মধ্যে তারা ওসামা বিন লাদেনের মাথার ঠিক মাঝখানে গুলি করে। এরপর দ্রুত তারা লাদেনের মৃতদেহ প্যাক করে সেখান থেকে বেরিয়ে আসে। তবে যাওয়ার আগে তারা তাদের একটি হেলিকপ্টারকে সেখানে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে দেয়। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর Al-Qaeda প্রধান ওসামা বিন লাদেনের পরিকল্পনায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্র নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং ওয়াশিংটন ডিসির পেন্টাগনে ভয়াবহ সন্ত্রাসী হামলা চালানো হয়। এই হামলায় প্রায় ৩,০০০ নিরীহ মানুষ প্রাণ হারান, যা আমেরিকার ইতিহাসে এক গভীর ক্ষত সৃষ্টি করে। ঘটনার পরপরই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ সন্ত্রাসের বিরুদ্ধে বিশ্বব্যাপী যুদ্ধ ঘোষণা করেন এবং এই হামলার মূল হোতা ওসামা বিন লাদেনকে জীবিত বা মৃত ধরার অঙ্গীকার করেন। প্রাথমিকভাবে আফগানিস্তান, যেখানে তালেবান সরকারের ছত্রছায়ায় বিন লাদেন তার ঘাঁটি গেড়েছিলেন, সেখানে ব্যাপক সামরিক অভিযান চালানো হয়। ২০০১ সালের ডিসেম্বরে আফগানিস্তানের দুর্গম তোরাবোরা পর্বতমালায় বিন লাদেনকে কোণঠাসা করা সম্ভব হয়েছিল বলে ধারণা করা হয়। মার্কিন বাহিনী সেখানে ব্যাপক বোমাবর্ষণ করে এবং স্থল অভিযানও চালায়, কিন্তু অত্যন্ত সুকৌশলে বিন লাদেন সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এরপর শুরু হয় এক দীর্ঘমেয়াদী ও অত্যন্ত ব্যয়বহুল অনুসন্ধান প্রক্রিয়া, যা প্রায় ১০ বছর ধরে চলে। এই সময়ে বিন লাদেনের অবস্থান সম্পর্কে বিভিন্ন ধরনের গুজব ও তথ্য ছড়িয়ে পড়ে, কিন্তু কোনোটি নির্দিষ্ট প্রমাণ দিতে পারেনি। আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং অসংখ্য গুপ্তচর নিয়োগ করেও তার সঠিক সন্ধান পেতে ব্যর্থ হচ্ছিল। এই ব্যর্থতা আমেরিকার জন্য ছিল একাধারে হতাশা এবং জাতীয় অপমানের সামিল। গোয়েন্দা জাল, যেভাবে লাদেনের সন্ধান মিলল। ১০ বছরের এই দীর্ঘ ব্যর্থতার পর গোয়েন্দা তথ্যের একটি ছোট সূত্র আশার আলো দেখায়। বিন লাদেন ব্যক্তিগতভাবে কোনো ধরনের ইলেকট্রনিক যোগাযোগ, যেমন মোবাইল ফোন বা ইন্টারনেট ব্যবহার করতেন না, যা তাকে ট্র্যাক করা প্রায় অসম্ভব করে তুলেছিল। তিনি বার্তাবাহকের মাধ্যমে তার নির্দেশাবলী আদান-প্রদান করতেন। সিআইএ এই বার্তাবাহকদের উপর নজরদারি কেন্দ্রীভূত করে। গোয়ান্টানামো বেটে আটক আল কায়দার সিনিয়র সদস্যদের জিজ্ঞাসাবাদ চলাকালীন বিশেষত মোহাম্মদ আল কাতানির কাছ থেকে আবু আহমেদ আল কুয়েতি নামে এক ব্যক্তির নাম উঠে আসে। কাতানি জানায়, কুয়েতি বিন লাদেনের অত্যন্ত বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ একজন কুরিয়ার, যিনি দীর্ঘদিন ধরে বিন লাদেনের বার্তা আদান প্রদানের কাজ করছেন। এই তথ্য পাওয়ার পর সিআইএ আল কুয়েতির, যার আসল নাম ছিল শেখ আবু আহমেদ এবং পরবর্তীকালে জানা যায় তার আসল নাম ইব্রাহিম সাঈদ, ওপর পূর্ণ মনোযোগ দেয়।
আল কুয়েতি একজন পাকিস্তানি নাগরিক, যিনি কুয়েতে জন্মগ্রহণ করেছিলেন এবং বিন লাদেনের সাথে তার পরিবারের পুরনো সম্পর্ক ছিল। প্রায় ৪ বছর ধরে আল কুয়েতির কাল্পনিক নামের সূত্র ধরে অনুসন্ধান চালানোর পর ২০১০ সালের আগস্ট মাসে সিআইএ পাকিস্তানে তার ফোন কল ট্র্যাক করতে সক্ষম হয়। এই ফোন কলের সূত্র ধরে গোয়েন্দারা পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের অ্যাবোটাবাদ শহরের একটি নির্দিষ্ট বাড়ির সন্ধান পায়। বাড়িটি শহরের কেন্দ্র থেকে কিছুটা দূরে একটি অপেক্ষাকৃত নিরিবিলি এবং কম জনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত ছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি পাকিস্তানের কাকুল মিলিটারি একাডেমি থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে ছিল। বাড়িটি স্থানীয়ভাবে ওয়াজিরিস্তান হাভেলি নামে পরিচিত। পর্যবেক্ষণ করে সিআইএর সন্দেহ আরও ঘনীভূত হয়। বাড়িটির বিভিন্ন অস্বাভাবিক বৈশিষ্ট্য ছিল। আয়তন এবং নিরাপত্তা। প্রায় ৩৮,০০০ বর্গফুট এলাকায় বিস্তৃত এই তিনতলা বাড়িটি ছিল আশপাশের অন্যান্য বাড়ির তুলনায় অস্বাভাবিকভাবে বড় এবং এর চারপাশে ১৮ ফুট উঁচু কংক্রিটের দেওয়াল ছিল, যার মাথায় কাঁটা তার লাগানো ছিল। বাড়িতে ঢোকার জন্য দুটি সুরক্ষিত গেট ছিল। যোগাযোগ বিচ্ছিন্নতা। এত বড় একটি বাড়িতে কোনো টেলিফোন লাইন বা ইন্টারনেট সংযোগ ছিল না। বাড়ির সদস্যরা অত্যন্ত সীমিত পর্যায়ে মোবাইল ফোন ব্যবহার করত এবং সেগুলো প্রায়শই বন্ধ থাকত। গোপনীয়তা। বাড়ির জানালাগুলোতে মোটা পর্দা লাগানো থাকত এবং তৃতীয় তলার একমাত্র ব্যালকনিটির চারপাশেও ৭ ফুট উঁচু দেওয়াল ছিল, যা বাইরে থেকে ভেতরের কার্যকলাপ দেখা প্রায় অসম্ভব করে তুলেছিল। বাড়ির বাসিন্দাদের খুব কমই বাইরে দেখা যেত। শুধুমাত্র আবু আহমেদ আল কুয়েতি এবং তার ভাই নিয়মিত বাইরে যাতায়াত করত। আবর্জনা ব্যবস্থাপনা। এলাকার অন্যান্য বাড়ি যেখানে তাদের ময়লা আবর্জনা পৌরসভার মাধ্যমে অপসারণ করত, সেখানে এই বাড়ির আবর্জনা কম্পাউন্ডের ভেতরেই পুড়িয়ে ফেলা হতো, যা একটি অস্বাভাবিক আচরণ হিসাবে বিবেচিত হয়। বিদ্যুৎ বিল। বাড়িটিতে কোনো নিবন্ধিত বিদ্যুৎ বা গ্যাস সংযোগ না থাকার ভান করা হলেও এটি গোপনে বিদ্যুৎ ব্যবহার করত, যার বিল পরিশোধ করতেন আল কুয়েতি অন্য নামে। এই সমস্ত তথ্য বিশ্লেষণ করে সিআইএ প্রায় নিশ্চিত হয় যে এই সুরক্ষিত দুর্গের ভেতরেই আমেরিকার মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী ওসামা বিন লাদেন আত্মগোপন করে আছেন। এই পর্যায়ে সিআইএ তাদের অনুসন্ধানের অগ্রগতি এবং অ্যাবোটাবাদের কম্পাউন্ড সম্পর্কে তৎকালীন সিআইএ ডিরেক্টর লিওন প্যানেট্টাকে অবহিত করে। প্যানেট্টা এই তথ্য প্রেসিডেন্ট বারাক ওবামার কাছে উপস্থাপন করেন। একটি দীর্ঘ পর্যালোচনার পর প্রেসিডেন্ট ওবামা এই কম্পাউন্ডে একটি গোপন সামরিক অভিযান চালানোর প্রাথমিক অনুমোদন দেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আরও নিশ্ছিদ্র প্রমাণের জন্য চাপ ছিল।
সিআইএ ডক্টর শাকিল আফ্রিদি নামে একজন পাকিস্তানি ডাক্তারকে নিয়োগ করে একটি ভুয়ো হ্যাপাটাইটিস বি টিকাদান কর্মসূচির আড়ালে ওই বাড়ির বাসিন্দাদের ডিএনএ নমুনা সংগ্রহের চেষ্টা করে। যদিও এই প্রচেষ্টা পুরোপুরি সফল হয়নি এবং ডক্টর আফ্রিদি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারেননি, তবে এই ঘটনা এবং অন্যান্য পারিপার্শ্বিক প্রমাণ সিআইএর সন্দেহকে আরও দৃঢ় করে। অবশেষে ২০১১ সালের এপ্রিল মাসের শেষের দিকে প্রেসিডেন্ট ওবামা এই অভিযানের জন্য চূড়ান্ত সবুজ সংকেত দেন। অভিযানের পরিকল্পনা, অপারেশন নেপচুন স্পিয়ার। ওসামা বিন লাদেনকে নির্মূল করার জন্য দুটি প্রধান সামরিক বিকল্প বিবেচনা করা হয়েছিল: বিমান হামলা, মিসাইল অ্যাট্যাক অথবা কমান্ডো অভিযান, হেলিকপ্টার রেড। বিমান হামলা। এই পদ্ধতিতে নির্ভুল মিসাইল ব্যবহার করে কম্পাউন্ডটি ধ্বংস করে দেওয়া যেত। এর সুবিধা ছিল মার্কিন সেনার কোনো জীবনহানির ঝুঁকি থাকত না, কিন্তু অসুবিধা ছিল একাধিক। প্রথমত, বিন লাদেন সত্যিই মারা গেছেন কিনা তার কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যেত না। দ্বিতীয়ত, এই ধরনের হামলায় কম্পাউন্ডে থাকা নারী ও শিশুসহ অন্যান্য নিরীহ মানুষের মৃত্যু হতে পারত, যা আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার জন্ম দিত। তৃতীয়ত, পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে এই হামলা চালালে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক চরম আকার ধারণ করত। কমান্ডো অভিযান। এই পদ্ধতিতে বিশেষভাবে প্রশিক্ষিত কমান্ডোদের হেলিকপ্টারে করে সরাসরি কম্পাউন্ডে নামিয়ে দেওয়া হতো। এর সুবিধা ছিল বিন লাদেনকে শনাক্ত করে হত্যা বা জীবিত ধরার পর তার ডিএনএ নমুনা সংগ্রহ করে পরিচয় নিশ্চিত করা যেত এবং কম্পাউন্ড থেকে গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য, কম্পিউটার, নথি ইত্যাদি উদ্ধার করা সম্ভব হতো। কিন্তু এর ঝুঁকিও ছিল প্রচণ্ড। অভিযান ব্যর্থ হলে বা কোনো কমান্ডো ধরা পড়লে তা আমেরিকার জন্য চরম অবমাননাকর হতো। পাকিস্তানের সেনাবাহিনীর সাথে সরাসরি সংঘর্ষের আশঙ্কাও ছিল, কারণ কম্পাউন্ডটি মিলিটারি একাডেমির খুব কাছেই ছিল। দীর্ঘ বিবেচনার পর প্রেসিডেন্ট ওবামা এবং তার জাতীয় নিরাপত্তা দল কমান্ডো অভিযানের পক্ষেই সিদ্ধান্ত নেন। এই অভিযানের সাংকেতিক নাম দেওয়া হয় অপারেশন নেপচুন স্পিয়ার। অভিযানের দায়িত্ব দেওয়া হয় মার্কিন নেভির elite special force SEAL Team 6 Dave গ্রুর। এরপর সেই রাতের ঘটনা, প্রস্তুতি ও যাত্রা। ১ মে ২০১১ আফগানিস্তানের জালালাবাদে মার্কিন নিয়ন্ত্রিত বাগরাম বিমানঘাঁটিতে চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন হয়। দুটি MH-60 Black Hawk helicopter, যেগুলোকে বিশেষভাবে শব্দ কমানো এবং রাডার ফাঁকি দেওয়ার জন্য পরিবর্তন, স্টিলথ মডিফিকেশন করা হয়েছিল, এবং দুটি বড় আকারের চিনুক হেলিকপ্টার, একটি ব্যাকআপ ও সৈন্য পরিবহনের জন্য, অন্যটি রিফুয়েলিংয়ের জন্য, এই অভিযানে ব্যবহৃত হয়। রাত আনুমানিক 10:30টায় দুটি মডিফাইড ব্ল্যাক হক এবং একটি চিনুক কুইক রিয়াকশন ফোর্স অতিরিক্ত গোলা বারুদ ও জ্বালানিসহ পাকিস্তানের অ্যাবোটাবাদের উদ্দেশ্যে রওনা দেয়।
চিনুক হেলিকপ্টারটি পাকিস্তান সীমান্তের কাছে একটি গোপন স্থানে অবতরণ করে, অভিযানের ব্যাকআপ হিসেবে অপেক্ষা করতে থাকে। স্টিলথ প্রযুক্তির ব্যবহার। ব্ল্যাক হক হেলিকপ্টারগুলোতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল যা তাদের ইঞ্জিনের শব্দ বহুলাংশে কমিয়ে দিয়েছিল এবং তাদের কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে পাকিস্তানি রাডার সিস্টেম সেগুলোকে সহজে শনাক্ত করতে না পারে। হেলিকপ্টারগুলোর বাইরের অংশে বিশেষ ফেব্রিক বা আস্তরণ দেওয়া হয়েছিল, যা রাতের অন্ধকারে সেগুলোকে প্রায় অদৃশ্য করে তুলেছিল। এর ফলে প্রায় ৯০ মিনিটের এই ঝুঁকিপূর্ণ যাত্রা তারা কোনো বাধা ছাড়াই সম্পন্ন করতে সক্ষম হয়। অপ্রত্যাশিত দুর্ঘটনা। ২রা মে ২০১১ স্থানীয় সময় রাত আনুমানিক ১টার দিকে হেলিকপ্টার দুটি লাদেনের বাড়ির ওপরে পৌঁছায়। পরিকল্পনা অনুযায়ী একটি ব্ল্যাক হক কম্পাউন্ডের উঠানে এবং অন্যটি বাড়ির ছাদে অবতরণের কথা ছিল। কিন্তু প্রথম হেলিকপ্টারটি উঠানে নামার সময় অপ্রত্যাশিতভাবে এয়ার ভর্টেক্স রিং, হেলিকপ্টারের রোটরের চারপাশে বায়ুর এক ধরনের ঘূর্ণিপাক যা লিফট কমিয়ে দেয়, নামক এক জটিল পরিস্থিতিতে পড়ে। পাইলটের দক্ষতায় বড় ধরনের বিপর্যয় এড়ানো গেলেও হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ হারিয়ে কম্পাউন্ডের একটি দেওয়ালের ওপর আছড়ে পড়ে এবং এর লেজের অংশ ভেঙে যায়। তবে সৌভাগ্যক্রমে হেলিকপ্টারে থাকা কোনো সিল সদস্য গুরুতর আহত হননি। এই দুর্ঘটনার খবর সঙ্গে সঙ্গে জালালাবাদের বেস ক্যাম্পে এবং অপেক্ষারত চিনুক হেলিকপ্টারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। ব্যাকআপ চিনুকটি সঙ্গে সঙ্গে অ্যাবোটাবাদের দিকে রওনা দেয়। অভিযান শুরু। প্রথম হেলিকপ্টারটি ক্ষতিগ্রস্ত হলেও দ্বিতীয় ব্ল্যাক হক হেলিকপ্টারটি সফলভাবে কম্পাউন্ডের উত্তর পূর্ব দিকে অবতরণ করে।
তারা অন্ধকারেও পরিষ্কার দেখতে পাচ্ছিল। ভবনের নিচতলায় কুয়েতির ভাই আবরার এবং তার স্ত্রী বুশরা ছিলেন। আবরার গুলি চালানোর চেষ্টা করলে কমান্ডোদের গুলিতে সে এবং তার স্ত্রী স্বামীর সামনে এসে পড়ায় নিহত হন। তাদের সন্তানদেরও নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। খালিদের মৃত্যু। এরপর কমান্ডোরা দ্বিতীয় তলার দিকে অগ্রসর হয়। সিঁড়ির মুখে লাদেনের ২২ বছর বয়সী ছেলে খালিদ বিন লাদেন সশস্ত্র অবস্থায় প্রতিরোধ গড়ার চেষ্টা করে। দলের সাথে থাকা একজন অনুবাদক উর্দুতে খালিদের নাম ধরে বাকলে সে বিভ্রান্ত হয়ে সিঁড়ির দিকে উকি দেয় এবং সেই মুহূর্তেই সিল সদস্যদের গুলিতে নিহত হয়। চূড়ান্ত লক্ষ্য। অবশেষে কমান্ডোরা তৃতীয় তলায় ওসামা বিন লাদেনের শোবার ঘরের দরজায় পৌঁছায়। দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে তারা দেখতে পায় লাদেন এবং তার দুই স্ত্রী আমাল আল ফাতাহ এবং খাইরিয়া সাবের সেখানে রয়েছেন। লাদেন তার কনিষ্ঠ স্ত্রী আমালকে মানবঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করেন। আমাল চিৎকার করলে একজন সিল সদস্য তার পায়ে গুলি করে তাকে আহত করেন। এরপর মুহূর্তের মধ্যে রবার্ট ওনিল নামক একজন সিল সদস্য তার HK 416 rifle থেকে লাদেনের মাথায় ও বুকে পরপর দুটি গুলি করেন। ৯/১১ হামলার মূল হোতা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী ওসামা বিন লাদেন ঘটনাস্থলেই প্রাণ হারান। এই পুরো অভিযানটি সিল সদস্যদের হেলমেটে লাগানো ক্যামেরার মাধ্যমে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে বসে President Barack Obama, Vice President Joe Biden, Secretary of State Hillary Clinton সহ ঊর্ধ্বতম কর্মকর্তারা সরাসরি প্রত্যক্ষ করছিলেন।
অভিযান শুরুর প্রথম ১৫-২০ মিনিটের মধ্যেই লাদেনকে হত্যা করা সম্ভব হয়েছিল। প্রমাণ সংগ্রহ ও প্রস্থান। লাদেনের পরিচয় নিশ্চিত করার প্রাথমিকভাবে শারীরিক গঠন এবং পরে ডিএনএ পরীক্ষার মাধ্যমের পর কমান্ডোরা দ্রুত বাড়ি থেকে গুরুত্বপূর্ণ নথি, ১০টি কম্পিউটার হার্ড ড্রাইভ, ৫টি সেলফোন, শতাধিক ডিভিডি ও থাম্ব ড্রাইভ এবং ব্যক্তিগত ডায়েরি সংগ্রহ করে। এই সময়ে কম্পাউন্ডের বাইরে স্থানীয় কিছু মানুষ জড়ো হতে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং পাকিস্তানি সেনাবাহিনীর সম্ভাব্য আগমন ঠেকাতে দলের অনুবাদক একটি লাউডস্পিকারের মাধ্যমে উর্দুতে ঘোষণা করে যে এটি পাকিস্তান সেনাবাহিনীর একটি অভিযান এবং এলাকার মানুষ যেন নিরাপদ দূরত্বে থাকে। ইতোমধ্যে ব্যাকআপ চিনুক হেলিকপ্টারটি ঘটনাস্থলে পৌঁছে যায়। সিল সদস্যরা লাদেনের মরদেহ এবং সংগৃহীত জিনিসপত্র নিয়ে একে একে চিনুক হেলিকপ্টারে উঠে পড়ে। রওনা হওয়ার আগে তারা ক্ষতিগ্রস্ত ব্ল্যাক হক হেলিকপ্টারটিকে বিস্ফোরক দিয়ে সম্পূর্ণ ধ্বংস করে দেয়, যাতে এর অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তি অন্য কোনো দেশের হাতে না পড়ে। তবে বিস্ফোরণের পরও হেলিকপ্টারটির লেজের একটি অংশ অক্ষত থেকে যায়, যা পরবর্তীতে পাকিস্তানি মিডিয়ার প্রদর্শিত হয় এবং এই অভিযানের অন্যতম চাক্ষুষ প্রমাণ হিসাবে পরিচিতি পায়। প্রায় ৩৮ মিনিটের মধ্যেই এই রুদ্ধশ্বাস অভিযান সম্পন্ন হয়।